আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরত। একজন অবিশ্বাসীর বিশ্বাস নিয়ে একটি গল্প বা ইতিহাস। আমি রুমে ঢুকেই দেখি সাজিদ কম্পিউটারের সামনে উবু হয়ে বসে আছে, খটাখট কি যেন টাইপ করছে হয়তো। আমি জগ থেকে পানি ঢালতে লাগলাম। প্রচণ্ড রকম তৃষ্ণান্ত, তৃষ্ণায় বুক ফেটে যাবার জোগাড়। সাজিদ কম্পিউটার থেকে দৃষ্টি সরিয়ে আমার দিকে তাকিয়ে বলল, কী রে, কিছু হইল? আমি হতাশ গলায় বললাম, না। তার মানে তোকে এক বছর ড্রপ দিতেই হবে? সাজিদ জিজ্ঞেস করলো। আমি বললাম, কি আর করার, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সাজিদ বলল, তোদের এই এক দোষ বুঝলি, দেখছিস পুরো এক অ্যাটেন্ডেন্সের জন্য এক বছর ড্রপ খাওয়াচ্ছে, তার মধ্যে বলছিস আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। ভাই, এখানে কোনো কোন ভালোটা তুই পাইলি বলতো? সাজিদ সম্পর্কে কিছু বলে নেওয়া দরকার। আমি আর সাজিদ রুমমেট। সে ঢাকা বিশ্ববিদ্যালয় মাইক্রোবায়োলজিতে পড়ে। প্রথম জীবনে খুবই ধার্মিক ছিল, নামাজ কালাম করত। বিশ্ববিদ্যালয়ে এসে কিভাবে কিভাবে যেন অ্যাগনস্টিক হয়ে পড়ে। আস্তে আস্তে স্রষ্টার উপর থেকে বিশ্বাস হারিয়ে এখন সে পুরোপুরি নাস্তিক হয়ে গেছে। ধর্মকে এখন সে আবর্জনা জ্ঞান করে। তার মতে পৃথিবীতে ধর্ম এনেছে মানুষ, আর ঈশ্বর ধারণাটাই এরকম স্বার্থান্বেষী কোনো মহলে মস্তিষ্ক প্রসূত। সাজিদের সাথে এই মুহূর্তে কথা বলার ইচ্ছা আমার নেই, কিন্তু তাকে একদম ইগনোর করাও যায় না। আমি বললাম, আমার সাথে তো এর থেকেও খারাপ কিছু হতে পারতো, ঠিক না? আরে খারাপ হবার কিছু বাকি আছে কি? হয়তো যেমন এরকমও তো হতে পারতো, ধর আমি সারা বছর একদমই পড়াশোনা করলাম না, পরীক্ষায় ফেল মারলাম। এখন ফেল করলে আমার এক বছর ড্রপ যেত, হয়তো ফেল অপ ফেলের অপমানটা আমি নিতে পারতাম না, আত্মহত্যা করে বসতাম। সাজিদ হা হা করে হাসা শুরু করলো, বলল, কি বিদঘুটে বিশ্বাস নিয়ে চলিস রে ভাই। এই বলে সে আবার হাসা শুরু করলো, বিদ্রুপাত্মক হাসি। রাতে সাজিদের সাথে আবার আরও এক দফা কথা হলো। সে বলল, আচ্ছা তোরা যে স্রষ্টাকে বিশ্বাস করিস কিসের ভিত্তিতে? আমি বললাম, বিশ্বাস দু ধরনের, একটা হলো প্রমাণের ভিত্তিতে বিশ্বাস, অনেকটা শর্তারূপে বিশ্বাস বলা যায়, অন্যটি হলো প্রমাণ ছাড়াই বিশ্বাস। সাজিদ হাসলো, সে বলল, দ্বিতীয় ক্যাটাগরিকে সোজা বাংলায় অন্ধবিশ্বাস বলে রে আবুল, বুঝলি? আমি তার কথায় কোনো আমি আমি তার কথায় কান দিলাম না। আমি তার কথায় কান না দিয়ে বলে যেতে লাগলাম, প্রমাণের ভিত্তিতে যে বিশ্বাস সেটা মূলত বিশ্বাসের মধ্যে পড়ে না, পড়লে খুবই টেম্পোরারি। এই বিশ্বাস এতই দুর্বল যে এটা হঠাৎ হঠাৎ পাল্টায়।
সাজিদ এবার নড়েচড়ে বসলো। সে বলল, কীরকম? আমি বললাম, এই যেমন ধর, সূর্য আর পৃথিবীকে নিয়ে মানুষের একটি আদিম কৌতূহল আছে। আমরা আদিকাল থেকে এদের নিয়ে জানতে চেয়েছি, ঠিক না? হুম, ঠিক। আমাদের কৌতূহল মেটাতে বিজ্ঞান আপ্রাণ চেষ্টা করে গেছে, ঠিক না? হ্যাঁ, ঠিক। আমরা একাট্ট ছিলাম যে আমরা নির্ভুলভাবে জানতে চাইতাম যে সূর্য আর পৃথিবীর রহস্য আসলে কি। সেই সুবাদে পৃথিবীর পৃথিবীর বিজ্ঞানীরা নানা সময়ে নানা তথ্য আমাদের সামনে এনেছেন। পৃথিবী আর সূর্য নিয়ে প্রথম ধারণা দিয়েছেন গ্রিক জ্যোতির জ্যোতির্বিজ্ঞানী টলেমি। টলেমি কি বলেছিল সেটা নিশ্চয়ই তুই জানিস? সাজিদ বলল, হ্যাঁ, সে বলেছিল সূর্য পৃথিবীর পৃথিবীকে সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে। একদমই তাই। কিন্তু বিজ্ঞান কি আজও টলেমির থিওরি বসে আছে? টলেমির থিওরিতে বসে আছে? নেই। কিন্তু জানিস, এটাই টলেমির থিওরি বিজ্ঞান মহলে টিকে ছিল দুশো পঞ্চাশ বছর। ভাবতে পারিস, দুশো পঞ্চাশ বছরে পৃথিবীতে মানুষ, যাদের মধ্যে আবার বড় বড় বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার ছিল, তারাও বিশ্বাস করত যে সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে। এই দুশো পঞ্চাশ বছরে তাদের মধ্যে যারা যারা মারা গেছে, তারা এই বিশ্বাস নিয়ে মারা গেছে যে সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে। সাজিদ সিগারেট ধরালো। সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, তাতে কি? তখন তো আর টেলিস্কোপ ছিল না, তাই ভুল মতবাদ দিয়েছে আর কি। পরে নিকোলাস কোপার্নিস কোপার্নিকাস এসে তার থিওরি ভুল প্রমাণ করলো করলো না? হ্যাঁ, কিন্তু কোপার্নিকাসও তো একটু একটা মস্ত বড় ভুল করে গেছে। সাজিদ প্রশ্ন করলো, কীরকম? অদ্ভুত, এটা তো তোর জানার কথা। যদিও কোপার্নিকাস টলেমির থিওরি বিপরীত থিওরি দিয়ে প্রমাণ করে দেখিয়ে দিয়েছিলেন যে সূর্য পৃথিবীর চারপাশে নয়, পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, কিন্তু এক জায়গায় ভুল করেন যে সেই ভুলটা বিজ্ঞান মহলে বীর বীর দর্পে টিকেছিল গোটা পঞ্চাশ বছর। কোনো ভুল? উনি বলেছিলেন তিনি পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘোরে, কিন্তু সূর্য ঘোরে না, সূর্য স্থির। কিন্তু আজকের বিজ্ঞান বলে না, সূর্য স্থির নয়, সূর্য নিজের কক্ষপথে অবিরাম ঘূর্ণরত অবস্থায়। সাজিদ বলল, সেটা ঠিক বলেছিস বলেছিস কিন্তু বিজ্ঞান এটাই নিয়ে যে এটা প্রতিনিয়ত পরিবর্তিত হবে, এখানে শেষ বা ফাইনাল বলে কিছু নেই। একদমই তাই, বিজ্ঞানের শেষ ফাইনাল বলে কিছু নেই। একটা বৈজ্ঞানিক থিওরি দুই সেকেন্ডও টেকে না, আবার আরেকটা দুইশো বছরও টিকে যায়।
তাই প্রমাণ বা দলিল দিয়ে যা বিশ্বাস করা হয় তাকে আমরা বিশ্বাস বলি না, এটাকে আমরা বড়জোর চুক্তি বলতে পারি। চুক্তিটা এরকমই যে তোমায় ততক্ষণ বিশ্বাস করব যতক্ষণ তোমার চেয়ে কি অনেক অথেন্টিক কিছু আমাদের সামনে না আসছে। সাজিদ আবার নড়েচড়ে বসলো। সে কিছুটা একমত হয়ে বলে মনে হচ্ছে। আমি বললাম, ধর্ম বা সৃষ্টিকর্তার ধারণা অস্তিত্ব হচ্ছে ঠিক এর বিপরীত। দেখ, বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যে কার এই গূঢ় পার্থক্য আছে। গূঢ় পার্থক্য আছে বলেই আমাদের ধর্মগ্রন্থের শুরুতে বিশ্বাসের কথা বলা আছে। বলা আছে এটা তাদের জন্য যারা বিশ্বাস করে, সূরা বাকারা। যদি বিশ্বাসের শেষ বা ফাইনাল কিছু থাকতো তাহলে হয়তো ধর্মগ্রন্থের শুরুতে বিশ্বাস বলতে বিজ্ঞানের কথাই বলা হতো, যে হয়তো বলা হতো যে এটা তাদের জন্য যারা বিজ্ঞান মনস্ক। কিন্তু যে বিজ্ঞান সদা পরিবর্তনশীল, সে বিজ্ঞান নিজের উপর নিজের বিশ্বাস নেই, তাকে কিভাবে অন্যরা বিশ্বাস করবে? সাজিদ বলল, কিন্তু যাকে দেখিনি, তার পক্ষে কোনো প্রমাণ নেই, তাকে কিভাবে আমরা বিশ্বাস করতে পারি? সৃষ্টিকর্তার পক্ষে অনেক প্রমাণ আছে, কিন্তু সেটা বিজ্ঞান পুরোপুরি দিতে পারে না। এটা বিজ্ঞানের সীমাবদ্ধতা আর সৃষ্টিকর্তা নয়, সৃষ্টিকর্তা নয়। বিজ্ঞান অনেক কিছুরই উত্তর দিতে পারে না। লিস্টি করতে গেলে অনেক লম্বা একটা লিস্টি করা যাবে। সাজিদ রাগি রাগি গলায় বলল, ফাজলামি করিস না আমার সাথে। আমি হাসতে লাগলাম, বললাম, আচ্ছা সব বলছিস, তোর প্রেমিকার নাম মিতু না? এখানে এইখানে আবার প্রেমিকার ব্যাপারটা আসছে কি জন্য? আরে বল না আগে। হ্যাঁ, কিছু মনে করিস না, কথার কথা বলছি। ধর আমি মিতুকে ধর্ষণ করলাম, আর রক্ত রক্তাক্ত অবস্থায় মিতু তার বেডে পড়ে আছে। আরে ধর তুই কোনোভাবে ব্যাপারটা জেনে গেছিস, হুম, এখন বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা কর দেখি মিতুকে ধর্ষণ করায় কেন আমার শাস্তি হওয়া দরকার? সাজিদ বলল, ক্রিটিক্যাল কোশ্চেন, এটাকে বিজ্ঞান দিয়ে কিভাবে ব্যাখ্যা করব? হ্যাঁ হ্যাঁ, আগেই বলছি, এমন অনেক ব্যাপার আছে যার উত্তর বিজ্ঞানের নেই। কিন্তু এর সাথে স্রষ্টার বিষয়ের সম্পর্ক কি? সম্পর্ক আছে। স্রষ্টার বিষয়টা এমন একটা বিষয় যেটা আমরা মানে মানুষেরা আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য প্রমাণে প্রমাণাদি দিয়ে প্রমাণ করতে পারি না। স্রষ্টা কোনো টেলিস্কোপ ধরা পড়ে না, ওনাকে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে পাওয়া খুঁজে বের করা যায় না। ওনাকে জাস্ট জাস্ট বিশ্বাস করে নিতে হয়।
সাজিদ এবার একশো ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে বসলো। সে ধুর, কি বুঝালি, যাকে দেখি তাকে বিশ্বাস করে নিব? আমি বললাম, হ্যাঁ, পৃথিবীতে অবিশ্বাস বলে কেউ নেই, সবাই বিশ্বাস বিশ্বাসী, সবাই এমন কিছু না কিছু ঠিক বিশ্বাস করে যা তারা আদৌ দেখেনি বা দেখার কোনো সুযোগও নেই, কিন্তু এটা নিয়ে তারা প্রশ্ন তোলে না, তারা নির্ভীককে তাকে বিশ্বাস করে যায়। তুই সেরকম। সাজিদ বলল, আমি পাগল হয়ে গেছি, আমি না দেখেই কোনো কিছুতেই বিশ্বাস করি না, করবও না। তুই করিস এবং এটা নিয়ে তোর মধ্যে কোনো দিন কোনো প্রশ্ন জাগেনি এবং আজকেও আলোচনা না করলে হয়তো জাগতো না। সে আমার দিকে তাকিয়ে রইল, বলল, জানতে চাস? হুম। আবার বলছি, কিছু মনে করিস না, যুক্তির খাতিরে বলছি, বল। আচ্ছা, তোর বাবা মার মিলনে যে তোর জন্ম হয়েছে সেটা কি তুই দেখেছি দেখেছিলি বা এই মুহূর্তে কোনো এই এভিডেন্স আছে তোর কাছে? হতে পারে তোর মা তোর বাবা ছাড়া অন্য কারোর সাথে দৈহিক সম্পর্কে করেছে তোর জন্মের আগে। হতে পারে তুই ওই ব্যক্তির ওই জৈব ক্রিয়ার ফল, তুই এটা দেখিসনি, কিন্তু কোনো দিনই কি তোর মাকে এটা নিয়ে প্রশ্ন করেছিলি? করিসনি। এই ছোটবেলা থেকে যাকে বাবা হিসেবে দেখে আসছি এখানে তাকে বাবা রাখছিস, যাকে ভাই হিসেবে জেনে আসছিস তাকে ভাই বলছি ভাই বলছিস, বোনকে বোন। তুই না দেখে এসব বিশ্বাস করিস না? তুই না দেখে এসব বিশ্বাস করিস না? কোনোদিন জানতে চেয়েছিস তুই এখন যাকে বাবা ডাকছিস তুই আসলেই তার ওই রোজজাত কিনা? জানতে চাস কি না? জানতে চাস? বিশ্বাস করে গেছিস, এখানে করছিস, ভবিষ্যতেও করবি। স্রষ্টার অস্তিত্ব বিশ্বাসটাও ঠিক এরকমই। এটাকেও প্রশ্ন করে প্রশ্ন করা যায় না, সন্দেহ করা যায় না, এটাকে হৃদয়ের গভীর ধারণ করতে হয়। এটার নামই বিশ্বাস। সাজিদ উঠে বাইরে চলে গেল। ডাকলাম, সে আমার কথার কষ্ট পেয়েছে। সাজিদ উঠে বাইরে চলে গেল। ভাবলাম সে আমার কথায় কষ্ট পেয়ে পেয়েছে হয়তো। পরের দিন ভোরে আমি যখন ফজরের নামাজের জন্য অজু করতে যাব, দেখলাম আমার পাশে সাজিদ এসে দাঁড়িয়ে আছে। আমি তার মুখের দিকে তাকালাম, সে আমার চাহা সে চাহানির প্রশ্নটা বুঝতে পেরেছে। সে বলল, নামাজ পড়তে উঠেছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকের ঘটনাটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন।